ত্রিপুরা সফরে এলেন জাতীয় তপশিলি উপজাতি কমিশনের প্রতিনিধিরা। রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে মত বিনিময় করেন সংশ্লিষ্টদের সঙ্গে। বৃহস্পতিবার রাজ্য অতিথিশালায়ও হয় মুখ্য সচিব সহ বিভিন্ন আধিকারিকদের সঙ্গে বৈঠক। জাতীয় তপশিলি উপজাতি কমিশনের প্রতিনিধি দলে ছিলেন চেয়ারপারসন, কমিশনের সচিব, যুগ্ম সচিব সহ সদস্য। বৈঠকে আলোচনা হয়েছে রাজ্যের জনজাতিদের উন্নয়ন ও সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কমিশনের চেয়ারপারসন উপজাতি এলাকায় একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার ক্ষেত্রে কমিশন সহযোগিতা করবে। তিনি জোর দেন জনজাতিদের মধ্যে আরও শিক্ষার বিস্তার ঘটনার জন্য, যাতে বন্ধ করা যায় ধর্মান্তকরণ। সারা দেশের সমস্যার সমাধান ও তাদের রক্ষা করা কমিশনের দায়িত্ব, এজন্যই গঠিত হয়েছে কমিশন।
सभी लोगों ने बोला कि भाई कि धर्म धर्मांतरण के ऊपर रोक लगना चाहिए, क्योंकि कमीशन इसलिए बना है कि भाई साढ़े ग्यारह करोड़ आदिवासियों की सुरक्षा और सुरक्षा। आदिवासी हमेशा प्रकृति के पूजक और उनकी रक्षा करना ही मतलब कमीशन का दायित्व है।